যাদের ক্যালসিয়ামের ঘাটতির জন্য শরীরে ব্যথা হচ্ছে তাদের জন্য একটা দারুণ ফর্মুলা বলছি, সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতি, আপনারা বাড়িতে ইউজ করবেন, ইনশাআল্লাহ আপনাদের ক্যালসিয়ামের অভাব একদম পূরণ হয়ে যাবে। কি করতে হবে, আপনাকে তিসি নিতে হবে। তিসি আমরা আগে সবাই চিনতো, তিসি সবাই বুনতো, এখন সেটা বেশি একটা দেখা যায় না গ্রাম বাংলায়, তবুও অনেক মানুষই এখনও তিসি বুনে। তো হচ্ছে আপনি তিসি যদি আপনি চিনতে না পারেন, হিন্দিতে আলসি বলে, আলসি। আলসি আপনি গুগলে গিয়ে সার্চ করবেন, দেখতে পাবেন তিসি জিনিসটা কি। আপনি যে কোনো পাশারির দোকানে পেয়ে যাবেন এই তিসি। তো তিসি নেবেন 50 গ্রাম, আর হচ্ছে মেথি নেবেন, মেথি দানা নেবেন 50 গ্রাম। এই দুইটা হচ্ছে আপনি শুকিয়ে এটা পাউডার করে নেন। পাউডার করে নিয়ে সকালবেলা এক গ্লাস জলের মধ্যে এক চামচ দিয়ে সেটাকে জাল দেন। জাল দিয়ে যখন হাফ হয়ে যাবে, সেটা আপনি হাফ হয়ে গেলে সেটা আপনি ঠান্ডা করে খান প্রতিদিন। প্রতিদিন খেলে ইনশাআল্লাহ দেখবেন আপনার শরীরে ব্যথা চলে যাবে এবং হচ্ছে আপনার শরীরে যে ক্যালসিয়ামের ঘাটতি আছে ওই ক্যালসিয়ামটা পূরণ হয়ে যাবে। এভাবে আপনি করুন, 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনার শরীরের ব্যথা এবং ক্যালসিয়ামের যে জয়েন্টে শব্দ হচ্ছে ওই শব্দ আর থাকবে না। এটা একদম বাড়িতে ব্যবহার করুন। আর বেশি বেশি করে ভেন্ডি খান। আল্লাহ সুবহানাহু তাআলা ভেন্ডির মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম দিয়েছেন, তো ক্যালসিয়ামটা আপনি বেশি বেশি করে খান। আপনার হচ্ছে সরি ভেন্ডিটা বেশি বেশি খাবেন। তো হচ্ছে এটা করুন, ইনশাআল্লাহ আপনাদের ক্যালসিয়ামের অভাব থেকে যে ব্যথা হচ্ছে ব্যথা সেরে যাবে। আজকে এখানে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।